গাইস এখন আছি আমরা একটা বিরিয়ানি হাউসে। এখানে সাতটা বাস, এই বাস আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। হ্যালো Mymensingh গাইস, ফাইনালি Mymensinghe. সো গাইস দেওয়ানবাগ মাঠ, এটা হচ্ছে খাবার লাইন সিরিয়াল। এই সিরিয়াল ধরে আসলে আমাদের হোটেলে যেতে হবে।
সমন্বয়ক ও সমস্যার ফয়সালাকারী ইমাম প্রফেসর আবারও সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
What's up guys, it's me Mamun and welcome to another vlog. Guys এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটা না গাইস, এখন বাজে রাত সাড়ে এগারোটা আর এখন আমরা আসছি দক্ষিণ বনশ্রীতে। আজকে নতুন একটি ভ্লগ নিয়ে আসতেছি গাইস। তো আমার পিছনে যাদেরকে দেখতেছেন আমরা সবাই একটা ট্যুর দিব। সো আমাদের ট্যুরটা হবে Mymensinghe. এখন রাত সাড়ে এগারোটা বাজে, রাত বারোটা বাজা নাগাদ আমাদের বাসটি চলে আসবে। সো দেখা হচ্ছে Mymensinghe.
Song tells me we're through, yeah, but I can't turn it off cause it's the truth, yeah. All you left me was a radio, and it goes like ooh.
চলছে রাত বাজে একটা, এখনো পর্যন্ত বাস আসে নাই। গাইস এখন আছি আমরা একটা বিরিয়ানি হাউসে। আসলে রাত বাজে একটা, এখন পর্যন্ত আমাদের বাস আসে নাই। এটা হচ্ছে বিরিয়ানি হাউস, মানে খিদায় পেট চুচু করতেছে। এখন বিরিয়ানি খাবো, তারপর বাসের হিসাব। রাত বাজে দেড়টা। ও তো খালি হাসে, তোর জন্যই ভাই আসা, বুঝছিস? চেহারাটা দেখা, তোর জন্য আসা, তাছাড়া আমি এটা জীবনে আসতাম না। তুই কয়া যে বারোটা বাজে তাহলে আমি খাওয়াতাম।
আমার দোষ আছে, বাজার সুতরা করতেছে কয়টার সময় আবার আইবো কেন? আমার দোষ আছে কো।
এই রাত একটার দিকে তেহরি খাইতেছি,
When I press play, all I hear is you.
এই হচ্ছে তেহরি।
And it goes like ooh.
So guys প্রায় পাঁচ ঘন্টা পর এই কি পরিবহন ভাই এটা, আর রাজধানী না পরিবহন এটা। সো গাইস, প্রায় চার ঘন্টা পর রাজধানী পরিবহনের একটি গাড়ি চড়ে আসলে যাব Mymensingh. কি এক পরিস্থিতি দেখেন,
আচ্ছা বল না, ওই সাইডে বইলেন। হ্যাঁ
মানে পুরো ব্লক। সো গাইস, এখন সারা রাত জার্নি, এখন বাজে রাত একটা চল্লিশ মিনিট, যাইতে যাইতে রাত সরি যাইতে যাইতে আটটা থেকে নয়টা বাজবে। সো কাল সকাল আটটা বা নয়টায় দেখা হচ্ছে Mymensingh. এই যে বাস দেখতে পাচ্ছেন, এখানে সাতটা বাস, এই সাতটা বাস সাতটায় ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিবে এই এখনই। এটা হচ্ছে দশতলা মার্কেট, দক্ষিণ বনশ্রী, ঢাকা। এখানে সাতটা বাস, এই বাস আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে।
Like a phoenix in the night, my soul.
Hello Mymensingh guys, finally ময়মনসিংহে। So guys, এখন আমরা ময়মনসিংহে ত্রিশালে অবস্থান করতেছি। আর পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো সব আহ দরবারের গাড়ি আর কি। আসলে গাইস, এখানে আসা দেওয়ানবাগ নামে একটা দরবার শরীফ আছে, সেই দরবার শরীফকে কেন্দ্র করে আসলে আমরা সেই খিলগাঁও থেকে আহ ময়মনসিংহের এই ত্রিশালে আসছি। তো এখন আমরা তো গাইস দেখা হচ্ছে দরবার শরীফে।
Like a phoenix in the night, my soul rise from the dark. I'm a fire, burning bright, I'll never.
তো গাইস, এখন আমরা দরবার শরীফের পথে রওনা দিছি হাঁটতে হাঁটতে। আমার পিছনে আসলে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এবং আমার সামনে অনেক মানুষ আছে। মানে আমরা এখন সেই দরবার শরীফে যাচ্ছি ময়মনসিংহের ত্রিশালে, পায়ে হেঁটে যেতে হচ্ছে যেহেতু। আর অল্প কিছুক্ষণ গেলে হয়তো আমরা সেই ত্রিশালের দরবারে পৌঁছবো। তো দেখা
Every single song tells me we're through, yeah, but I can't turn it off cause it's the truth, yeah, it's the truth. And all you left me was a radio, and it goes like ooh, yeah, yeah. And it
so guys, finally চলে আসছি দরবার শরীফ। এ হচ্ছে আসলে দরবার শরীফ, যেটি ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত। আর পিছনে বড় স্টেজ আছে। তাই আমাদের টিম, এই তো ওমর ভাই, এখানে টিম হয়ে আছে আমরা। সো আমরা এখন আর ভিতরে ঘুরে ঘুরে দেখবো যে দরবার শরীফের ভিতরে কি।
দেশে এক জাগরণ সৃষ্টি হয়েছে। আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খুদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি হুজুর কিবলা জানের
তো গাইস, দেওয়ানবাগ মাঠ মানুষে একদম ভরপুর। এখানে হচ্ছে বারো আউলিয়ার দেশ আমাদের বাংলাদেশ। এই বারো আউলিয়ার মধ্যে তা বাবা দেওয়ানবাগির এখানে এক বিশাল সম্মেলন। ওনার আজকে বাবা দেওয়ানবাগির জন্মদিন উপলক্ষে গাইজ আজকের এই বিশাল জনসভা। সো জনসভার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর আমরা একটি মাঠের মধ্যে বসে আছি, দেখতে পাচ্ছেন আমাদের মতো অনেক মানুষ কিন্তু এখানে অপেক্ষা করতেছে। সো এই অনুষ্ঠান আমরা আছি এবং দেখি অনুষ্ঠান শেষ পর্যায়ে কি কি হয়। তো সবকিছু দেখার জন্য থাকতে হবে মামুন ব্লগের সঙ্গে, আশা করি সবাই থাকবেন। সো গাইস, এটা হচ্ছে খাবার লাইন সিরিয়াল। এই সিরিয়াল ধরে আসলে আমাদের হোটেলে যেতে হবে। একটা কার্ড দিছে, যে কার্ড না দেখালে খাবার দিবে না। কার্ডটা আমি দেখাই গাইস, এটা হচ্ছে সেই কার্ড। এই কার্ড না দেখালে খাবার পাবেন না। তো যে এই কার্ড হচ্ছে মানে মানি ব্যাগ হিসেবে কাজ করবে। এখানে আজকে সারাদিনের খাবার এই কার্ডের মাধ্যমে ফ্রি।
ওমর ভাই ক টাকা দিচ্ছেন এই গাড়ির জন্য? পঞ্চাশ টাকা। গাইস আমি বিশ টাকা দিছি। দেখেন সিরিয়ালটা, প্রচুর সিরিয়াল। গাইস এই হচ্ছে খাবার, এই হচ্ছে সকালবেলার খিচুড়ি দেওয়ানবাগের। পাঁচ লোক একবারে। সকালের খিচুড়ি কার্যক্রম গাইস শেষ করি। সো গাইস সকালের খিচুড়ি খাওয়া শেষ করলাম। আর যে টিকিটটা আমি দেখাইছিলাম ওই টিকিট দিয়ে দুপুরবেলা তেহরি খাওয়াবে আমাদেরকে। ওই পাশে হোটেল আছে, ওই হোটেলে মানে এখানকার ব্যবস্থাপনা অনেক সুন্দর ব্যবস্থাপনা আর কি।
আই রে কষ্ট রে ভাই।
কিসের কষ্ট? সো গাইস তখন খাবারের মাঠে লাইনে দাঁড়ানো দুই ঘন্টা পরেও খাবার পাই নাই। তারপরে অনেক কষ্ট করে খাবার পাইছি, তারপরেও দুই প্যাকেট ওমর ভাই পরে আবার দুই প্যাকেট নিছে ওর হাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গাইস Mymensingh এর Trishal উপজেলায় বড় একটি সম্মেলন এটি। সো পীর দেওয়ানবাগ মাজার শরীফ থেকে এখন আমরা রওনা দিচ্ছি। এখন আমরা বাড়ির পথে বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো গাইস Mymensingh এর ত্রিশালের এই যে পীরের যে মাজারটা, এই মাজারের লোক সংখ্যা দেখলে আপনি অবশ্যই হতবাক হয়ে যাবেন। মানে এত মানুষ, সারা বাংলাদেশ থেকে এত মানুষ আসছে যা বলে বোঝার মতো না। আমি আপনাদেরকে বাসগুলো দেখাচ্ছি, একটু দেখেন, ওয়েট, আমি আপনাদেরকে বাসগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে কত মানুষ আছে। সো গাইস আসলে ওদিকে একবার খালি লক্ষ্য করে দেখেন, এগুলো হচ্ছে সব বাস, এগুলো দেশের বিভিন্ন স্থান থেকে আসছে। এর মধ্যে আমাদেরও বাস আছে হয়তো ভিতরে। এগুলো দেশের বিভিন্ন স্থান থেকে আসছে। তাহলে চিন্তা করে দেখেন, আর ভিডিওতে তো অবশ্যই দেখছেন যে মানুষ কতগুলো হয়েছে, মানে অসম্ভব মানুষ। এই Mymensingh এর ত্রিশালের এই দেওয়ানবাগ মাজার শরীফে এত মানুষ হবে আসলে এটা কল্পনারও বাইরে। আমাদের গাড়ি কই ওমর ভাই? এত গাড়ি, আমাদের গাড়ি কই? অনাবিল সুপার। সো গাইস এই যে এই হচ্ছে মেন হেডলাইন, এ বিশ্ব আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মেলন।
সো আসলে দেখতে পাচ্ছেন এখানে মানে বাসের মেলা আর কি, কিন্তু আমাদের বাসটা তো আমরা এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। বাস তো খিলগাঁও তিন না, খিলগাঁও তিন লাগা থাকবে তো আমাদের গাড়ি। তো পুরো বাস স্ট্যান্ড হয়ে গেছে, কিন্তু বাস পাওয়া না। তো গাইস কাল রাত দশটা থেকে এখন বাজে বিকেল চারটা প্লাস, চারটা পার হয়েছে। সো এখন আছি Mymensingh এর Trishal এ। সো আমাদের কার্যক্রম প্রায় শেষ, এখন বিদায় রজনী, বাসায় যাওয়ার পালা। সো আজকের ভিডিওতে আমি আর ওমর ভাই ছিলাম। সো গাইস ভিডিওটি কেমন লাগলো, আসলে মাজার শরীফটি তো এভাবে ঘুরে দেখালাম সবাইকে, কেমন লাগলো আমাকে জানাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।